যারা পরীক্ষা দিতে আসছে তাদের জন্য কষ্ট কম হয়, সেই জন্য আমাদের এই ব্যবস্থা থাকে।
এখানে আমরা বিনামূল্যে পানি, স্যালাইন, পাশাপাশি কলম।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আট হাজার শিক্ষার্থী আজকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে যদি একজন করে অভিভাবক আসে, প্রায় ষোলো হাজার মানুষের কিন্তু আজকে সমাগমে সন্তোষ আর সন্তোষে। আর এই সন্তোষের এই ষোলো হাজার মানুষের এত বড় সেবা দেওয়াটা কিন্তু আসলে ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। এখানে অনেক সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং অনেকেই কিন্তু স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন এবং স্বেচ্ছায় তারা সেই সেবাটা দিয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখছি যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক এবং অভিভাবক যারা আছে তাদেরকে বিনামূল্যে তাদের পানি, বিনামূল্যে স্যালাইন এবং বিনামূল্যে সবচেয়ে বড় বিষয় হলো কি তাদের যে ডিভাইসগুলো, তাদের ব্যাগ, মোবাইল এবং আরও আদার্স এবং অনেকে মোটরসাইকেল সব কিছু কিন্তু তারা তাদের একটা সিকিউরিটি হিসাবে, নিরাপত্তা হিসাবে কিন্তু তারা হেফাজতে রাখছে। পরীক্ষা শেষ হলে কিন্তু তাদেরকে ফেরত দিয়ে দিবে। এই যে সেবাটা দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা এই সেবাটা পেয়ে কিন্তু অত্যন্ত খুশি, আর যারা দিচ্ছেন দেখি তারা কতটুকু খুশি। এখানে আমরা দেখছি যে অনেকেই করছে, আপনারাও আজকে দেখছি ছাত্রদের এই সেবায় আপনারা নিয়োজিত আছেন, যে সেক্ষেত্রে আপনাদের একটু অনুভূতি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে হচ্ছে ভর্তি পরীক্ষা সারা বাংলাদেশে একযোগে মানে ই হচ্ছে, সারা বাংলাদেশে নেওয়া হচ্ছে। তার ওই ধারাবাহিকতায় আমাদের বিশ্ববিদ্যালয় এবার গুচ্ছের নেতৃত্ব দিচ্ছে আর কি আমাদের বিশ্ববিদ্যালয়ের বিশ। তো সেই হিসেবে একটা আলাদা চাপও রয়েছে। পাশাপাশি এই ইউনিটের ভর্তি পরীক্ষা যেহেতু স্টুডেন্টদের চাপ অনেক বেশি, তো বিশ্ববিদ্যালয় বিভিন্ন সংগঠনের সাথে সাথে আমরা মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শাখা কর্তৃক এখানে হেল্প ডেস্কের আয়োজন করেছি। এখানে আমরা বিনামূল্যে পানি, স্যালাইন, পাশাপাশি কলম, তারপরে হচ্ছে ছাত্রছাত্রীদের মোবাইল সহ বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস, ব্যাগ, এগুলো আমরা বিনামূল্যে এখানে রাখতেছি, নিজেদের নিজেদের হেফাজতে রাখতেছি। তো পাশাপাশি তাদেরকে বিভিন্ন সাজেশন দেওয়া, বিভিন্ন একাডেমিক ভবনগুলো চিনিয়ে দেওয়া, পাশাপাশি যারা দেরি করে আসতেছে তাদের জন্য আমরা বাইক সার্ভিসেরও ব্যবস্থা করেছি। তো এইটাই তো মোট কথা। সর্বশেষ সর্বোপরি সবার জন্য শুভকামনা যে আজকের পরীক্ষাটা যেন সবাই ভালোভাবে দিতে পারে, সবার আশা যত পূর্ণ হয় এবং সবাই যত মানে নিরাপদে তাদের গন্তব্যস্থলে বাড়িতে পৌঁছাতে পারে।
আমি কামরুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আজকে যে হেল্প ডেস্ক বসানো হয়েছে, এটার পক্ষ থেকে আমাদের ছাত্র আন্দোলনে হাত পাখা, কলম, ডিভাইস রাখার জন্য বিভিন্ন খাবার, পানি সহ আমরা ব্যবস্থা করেছি। তো যারা পরীক্ষা দিতে আসছে তাদের জন্য কষ্ট কম হয়, সেই জন্য আমাদের এই ব্যবস্থা থাকে আর কি। এখানে আমাদের ক্যাম্পাস শাখার সভাপতি রেজাউল করিম আছে আর সাধারণ সম্পাদক সাব্বির ছিল, তাদের নেতৃত্বে মূলত কাজটা হচ্ছে আর কি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে এই মুহূর্তে বড় কোনো খাবার সেবা দেওয়ার চাইতে এই যে ছোট্ট সেবাটা, এটা কিন্তু সবচেয়ে প্রয়োজন ছিল। আর এই প্রয়োজনের কাজটা কিন্তু তারা করছে এবং এটা পেয়ে শিক্ষার্থী এবং যারা অভিভাবক দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা কিন্তু সকলেই খুশি হয়েছে।